হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আবারও এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রত্যেক ভিডিওতে আমি যেটা বলে থাকি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন উপকৃত হয়, সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে যেটা দ্বারা ক্ষতিগ্রস্ত হই সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে যেটাতে উপকৃত হই সেটা বেশি চেষ্টা করি শেয়ার করার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবসময় সৃষ্টিকর্তার উপর আমাদের সবার বিশ্বাস করা উচিত। কিন্তু তারপরেও আছে না, একটু ওসিলা লাগে অনেক কিছুর। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আমার সামনে আজকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Rangapori total care moisturiser body lotion. তো এই বডি লোশনটা হয়তো বা অনেকেই চেনেন, তবে এটা আমি আগে ব্যবহার করতাম না। আমি সবসময় অন্যান্য লোশন ব্যবহার করি সবসময় আমি বেশি। তবে আমার খালাতো বোন আমাকে শীত শুরুর আগে বলেছে কি যে এই Rangapori total care body lotion আছে, এটা ব্যবহার করে দেখ, এটা খুব ভালো, খুব ভালো। তো যাই হোক, আমি তার কথা মতো শীতের শুরুতেই আমি এই রাঙাপুরি, এটা হচ্ছে আমার কাছে আজকে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি সেকেন্ড বার কিনেছি। হ্যাঁ, প্রথমবার একটা ইউজ করেছি। তবে এটা আসলে শীত কিংবা গরম, এটার কোনো নির্ধারিত টাইম টেবিল নেই, আর হচ্ছে যে টাইম করা নেই। আর হচ্ছে যে ছোট বড় যে কোনো বয়সের মানুষ এটা ইউজ করতে পারবেন, এটার কোনো প্রকার কিছু নেই। এই রাঙাপুরি টোটাল কেয়ারটা একদম যদি কারো ফাটা ফাটা দাগ থেকে থাকে, কিংবা শরীরের কোথাও যদি, কিংবা ত্বকে মুখে যদি কোনো প্রকার খসখসে ভাব কিংবা ফুসকুড়ি, এরকম যদি যে কোনো প্রবলেম যদি থাকে, লালচে লালচে ভাব কিংবা কালচে কালচে ভাব, এগুলো যদি থেকে থাকে, এই বডি লোশনটা একদম সেগুলো সফট করে দিয়ে আপনার ত্বকটা একদম কোমল আর নমনীয় করে তুলবে। তো যাই হোক, এই বডি লোশনটা যারা ব্যবহার করেন আগে থেকে, তারা তো জানেনই এর উপকারিতা কেমন। এটার কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবেন। আর এটা ঘ্রাণটাও যেমন সুন্দর, আর ইউজ করলে এতটাই মজা পাওয়া যায়। আসলে যারা ইউজ করেন তারা তো জানেন, আর যারা ইউজ না করেন আজকে থেকে শুরু করে দিন, আপনি দেখতে পারবেন যে এটা আসলে উপকারিতা কী। আমার কথা মনে মনে ভাববেন যে আপুটা বলেছিল এটা আসলেই ঠিক। তো যাই হোক, এটার সাথে আছে হচ্ছে মধু, মিল্ক, শসা, অ্যালোভেরা, ভ্যাসলিন, আরও ভিটামিন যুক্ত অন্যান্য সব কিছু, আর পানি, আর সুন্দর একটি পারফিউম দেওয়া আছে। এটা প্রাইসটা 100, আমাদের এখানে 180 টাকা নেয়। তবে আমার একটা নিজস্ব ভাইয়ার দোকান আছে, ওখানে গেলে আমি একটু কম দামে পাই। তবে আপনাদের যদি পরিচিত না থাকুক দোকান, কিন্তু তারপরে হয়তো বা কিনতে গেলে একটা জিনিস 10-20 টাকা একটু কমই নেয়। যাই হোক, আর এটা হচ্ছে হার্বালের একটি প্রোডাক্ট। আপনারা যারা ব্যবহার করেছেন তারা তো জানেন এর উপকারিতা। এটা এত ভালো একটা লোশন, আসলে আমি এটা আগে জানতাম না যে এটা এত ভালো একটা লোশন। আর এটা যে কোনো মানুষ, আপনার যদি ত্বকের যে কোনো সমস্যা কিংবা শরীরের যে কোনো সমস্যা যদি থাকে, সেটা এটার দ্বারা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে ধন্যবাদ, তাই ধন্যবাদ, ভালো থাকবেন।